আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মিম ম্যাট্রেসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং আপনাদেরকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। যাদের মূল্যবান সময় থাকে তারা আমাদের Mim Mattress and Furniture Facebook পেজে সরাসরি আইসা ম্যাট্রেস বানিয়ে নিতে পারেন। আমাদের ফ্যাক্টরিতে আসবেন সরাসরি, আপনাদের পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে ম্যাট্রেস বানাতে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। আপনি পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আপনি ম্যাট্রেস বানায় আপনি নিজের সামনে থেকে বানিয়ে নিতে পারবেন। আমি এখন আপনাদেরকে তিন থেকে চার মিনিটের একটা ভিডিও দিচ্ছি, একবার মুখতাসারভাবে আপনার ম্যাট্রেস কীভাবে বানায়, কী ম্যাটেরিয়াল দিয়ে বানায় সরাসরি আমি জানিয়ে দিচ্ছি। তার আগে আমাদের ঠিকানাটি একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো সায়াবিতি মসজিদ, মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বার যোগাযোগ করবেন। যারা ফাইভ স্টার কোয়ালিটি ম্যাট্রেস নিতে চাচ্ছেন, যারা পকেট স্প্রিং নিতে চাচ্ছেন, তারা মিম ম্যাট্রেসের সাথে যোগাযোগ করবেন। বারো ইঞ্চি ম্যাট্রেস পাবেন, খুবই আরামদায়ক। এই যে বারো ইঞ্চি ম্যাট্রেস খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল। আর এই ম্যাট্রেসে ঘুম শুইলে ঘুম ভালো হয়। যাদের ঘুম ভালো তাদের মন ভালো, যাদের ঘুম ভালো তাদের দেহ ভালো। আর ম্যাট্রেসটা ইচ্ছা করলে খাট ছাড়াও ব্যবহার করতে পারবেন, খাট সহকারে ব্যবহার করতে পারবেন। এই ম্যাট্রেসটা সবচেয়ে আরামদায়ক, বাংলাদেশের সেরা ম্যাট্রেস হলো পকেট স্প্রিং ম্যাট্রেস। এর উপর কোনো ম্যাট্রেস না ইনশাল্লাহ, সবচেয়ে আরামদায়ক। আর সারাদিন পরিশ্রমের পরে যখন পকেট স্প্রিং ম্যাট্রেস পাবেন, আর এই ম্যাট্রেসে ঘুমাইলে ঘুমটা ভালো হবে, আর দেহের জন্য স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে। আর এই ম্যাট্রেসের দাম পড়বে, এই ম্যাট্রেসটা একটু নমুনা একটু একটু কাছাকাছি আসেন, একটু নমুনাগুলো একটু দেখাই। দেখেন এই এইভাবে তৈরি করতেছে আমার ছেলেপেলেরা। দেখেন উপরে কি কি দিচ্ছি, দেখেন এটা তো পকেট স্প্রিং, উপরে প্রোটেকশন দেওয়ার জন্য একটা কাপড় দিয়ে দিছি, তার উপরে ফোম দিছি, নিচেও কিন্তু সেম এইভাবে দিচ্ছি ইনশাল্লাহ দিলে। এইভাবে কমপ্লিট আর কাজ করতেছে করুক, এইভাবে কমপ্লিট করার পর দিয়া আমাদের এই ইয়াতে আসে, এই মেশিন আসে, মেশিনে কাজ করে ইনশাল্লাহ। তো যাই হোক, যারা পকেট স্প্রিং ম্যাট্রেস নেবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের, এটা বারো ইঞ্চি, এটার দাম পড়বে উনত্রিশ হাজার টাকা। বাংলাদেশের চৌষট্টিটা জেলা ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ইনশাল্লাহ। আর কেউ যদি ভাই অর্থোপেডিক ম্যাট্রেস নিতে চাচ্ছেন, স্বাস্থ্যসম্মত ম্যাট্রেস নিতে চাচ্ছেন, Mim Mattress and Furniture orthopaedic mattress. R orthopaedic ম্যাট্রেসটা কি, এটা Mim mattress is good for health, মানে স্বাস্থ্যসম্মত ম্যাট্রেস। আর এটা দেহের জন্য স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত এবং একশো পার্সেন্ট ইউজারফুল, মানে ব্যবহারযোগ্য ইনশাল্লাহ দিলে। তা আমি আপনাদেরকে বলবো, যারা অর্থোপেডিক ম্যাট্রেস না, আমাদের বাংলাদেশে সিক্সটি পার্সেন্ট লোকেরাই ঘাড় ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা ভোগেন এবং ডাক্তারের পিছনে হাজার হাজার টাকা নষ্ট করেন এবং পিঠ ব্যথা ভোগেন। তা আমি বলবো ভাই, ডাক্তারের পিছনে তো নষ্ট করছেন, তার আগে আপনি আপনার বিছানাটাকে ইনশাল্লাহ কন্ট্রোল করেন। একমাত্র ভালো করার মালিক একমাত্র আল্লাহ তাআলা, কিন্তু তারপর ভাই নিজের কিছু নিয়ম নীতি আছে, নিজের বিছানাটাকে কন্ট্রোল করেন ইনশাল্লাহ, তাহলে আল্লাহর ফজল করম সবচেয়ে উপকৃত হবেন। এটা হলো অর্থোপেডিক ম্যাট্রেস, এই হলো কমপ্লিট ম্যাট্রেস। আমি ভিতরের অংশগুলো আমি আপনাদেরকে দেখা দিতেছি। আমাদের বাংলাদেশে অনলাইন বাজারে, অফলাইন বাজারে বিভিন্ন দোকানদার মানুষকে ধোকা দিচ্ছে, দুই ভিতরে দিচ্ছে ককশিট বা আবিজাবি, মানুষকে ধোকা দিচ্ছে, টাকা ঠিকই কাস্টমার কাছ থেকে বেশি নিচ্ছে, মানুষকে ধোকা দিচ্ছে। তো এই জন্য ভাই ধোকা না পড়ি আপনি সরাসরি আসেন, আপনাদের সামনে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে বানিয়ে দেওয়া হবে। যারা আসবেন না তারা অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ইনশাল্লাহ ভাই। আর আইসা নিলে সবচেয়ে ভালো। আমার আমার ফ্যাক্টরির পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত রইলো, এক কাপ চা দাওয়াত রইলো ইনশাল্লাহ। আসেন, বুঝেন, তারপরে ম্যাট্রেস কিনেন ইনশাল্লাহ। এই যে দুই সাইডে ফেল, মাঝখানে রিবন্ডেড, এই যে উপরে দিছি ফেল, মাঝখানে রিবন্ডেড, নিচেও ফেল দিছি ইনশাল্লাহ। এটা হলো অর্থোপেডিক ম্যাট্রেস। এই যে দেখেন অনেকটা হার্ড, এটা কিন্তু ডাববেও না বসবেও না ইনশাল্লাহ। তাহলে এটা ডাবেও না বসেও না, এটা হলো একটা স্পঞ্জ করে ইনশাল্লাহ। এটা হলো অর্থোপেডিক ম্যাট্রেস। আর এই অর্থোপেডিক ম্যাট্রেস এই জন্যই বারবার বলি, কাস্টমার মা বোন ভাইদেরকে বলবে আপনার সময় থাকলে আমাদের ফ্যাক্টরিতে আসেন, দেখেন, তারপরে ম্যাট্রেস নেন ইনশাল্লাহ। তো যাই হোক, যারা অর্থোপেডিক অর্থোপেডিক ম্যাট্রেস চার ইঞ্চি নেবেন, এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের, এটার দাম পড়বে হলো দশ হাজার টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি। আর কেউ যদি ভাই একের ভিতরে দুই নিতে চাচ্ছেন, মানে বুদ্ধিমান লোকদের জন্য একের ভিতরে দুই, এটা আমিও বলবো যে ভাই একের ভিতরে দুই নেন। আপনি শীতকালে নরম সাইডটা ব্যবহার করবেন, গরমকালে শক্ত সাইডটা ব্যবহার করবেন। বলতে পারেন যে ভাই গরমকালে শক্ত সাইডটা কেন ব্যবহার করবেন? ভাই অনেকে শুইলে দেখবেন তার বিছানা ঘামে জায়গা, পিঠ ঘামে জায়গা, ইনশাল্লাহ দিলে এই এই ম্যাট্রেসে শুইলে আল্লাহ চাইতো ইনশাল্লাহ পিঠ ঘামাবে না। আর শীতকালে একটু নরম বিছানা শুইলে ঘুমটা একটু আরাম হয়। এই জন্য আমি বলবো যে বুদ্ধিমান লোকেরা, যারা জ্ঞানীমান মানুষ, তারা অবশ্যই এই ম্যাট্রেসটা নেবেন। এটা ছয় ফিট বাই সাত ফিট খাটে ছয় ইঞ্চি, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা এবং বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ইনশাল্লাহ। তো যাই হোক, আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাচ্ছি না। তার আগে আমি আমাদের ঠিকানা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, একবারে মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।